অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন সময়ের আলোচিত কণ্ঠশিল্পী জেফার রহমান ও জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাব। শোবিজ অঙ্গনে বহুল আলোচিত এই সম্পর্কটি বুধবার আনুষ্ঠানিক পরিণয় পাচ্ছে বলে নিশ্চিত করেছে ঘনিষ্ঠজনেরা।
বাংলাদেশের রেসিজম এত সাটল, এত সাটল যে আমার ছাব্বিশ বছর লাগছে বুঝতে যে আমি কালা।
বেশ কিছুদিন ধরে দুজনের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে আলোচনা চলছিল ভক্তদের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একসঙ্গে উপস্থিতি, অনুষ্ঠান ও বিভিন্ন আয়োজনে দেখা যাওয়ায় গুঞ্জন আরও জোরালো হয়। তবে এতদিন বিষয়টি নিয়ে প্রকাশ্যে কিছুই বলেননি তারা।
আমার খুব ভালো লাগছে। This is the best day of my life.
উভয়ের ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গত এক সপ্তাহ আগেই জেফার রাফসানের ঘনিষ্ঠজনদের কাছে পৌঁছে গেছে বিয়ের আমন্ত্রণপত্র। তাতে জানা যায়, ঢাকার আমিনবাজারের একটি রিসোর্টে হচ্ছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। দুই পরিবারের সদস্যদের পাশাপাশি শোবিজ অঙ্গনের একাধিক তারকাদের উপস্থিত থাকার কথা রয়েছে। যদিও জেফার কিংবা রাফসানের বরাতে বিয়ে নিয়ে কোনো তথ্যই সামনে আসেনি। দুজনের সঙ্গেই একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তারা সাড়া দেননি।
দোতারা তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে।
রাফসান জেফারের প্রেমের গুঞ্জন শুরু হয় বছরখানেক আগে। মূলত রাফসানের প্রথম সংসার ভাঙার পেছনে জেফারের হাত আছে সোশ্যাল মিডিয়ায় এমনটাই প্রচলিত। গেল বছরের মাঝামাঝিতে থাইল্যান্ডে তাদের একসঙ্গে দেখাও যায়। ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনের বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে সময় থেকে তাদের সম্পর্কের গুঞ্জন আরও জোরালো হয়।
কারণে অকারণে মুখোশেরই আড়ালে।
তবে বিভিন্ন সাক্ষাৎকারে রাফসান ও জেফার তাদের প্রেমের সম্পর্কের বিষয়টি এড়িয়ে যান। জেফার সে সময় আরও বলেছিলেন, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো কিছু শেয়ার করতে পছন্দ করি না। তবে যা রটে তার কিছুটা হলেও যে ঘটে তার প্রমাণ আরেকবার পাওয়া যাবে জেফার আর রাফসানের পরিণয়ের খবরটি সত্য হলে।
কোনো চিন্তা নাই, কোনো প্ল্যান নাই।
মাসিদ রনো, সময় সংবাদ, ঢাকা।
রাফসান, তুমি বড় হয়ে কি হতে চাও? ফর্সা।